হ্যালো হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি হুম কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি উ আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছে কান কি বয়রা নাকি তোমার রাতে রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে কি উম বাসতেছে রাত এখন কয়টা বাসতেছে এখন টাইম কত হইছে বাসার মধ্যে গনি নাই চকেটে খোলা গুরিটা দেখ না এখন কয়টা বাসতেছে হুম কিউ আর আইটা আর এটা বাসতেছে তুই যে রাতের বেলা বাসায় আসছস এখন যে আর আইটা বাসতেছে একটা কল দিছস তুমি আমাকে আমি যে কল দিছি কয়টা কল দিছি মোবাইলে আমি কয়টা কল দিছি আমি আমি কি জিজ্ঞেস করতেছ তুমি উ করে কি কানে দিচ্ছস দোরা ভাই যে কি ঘুম কতছিস কারণ কি বল তুই সত্যি করে বাসা আসছিস না বাইরে কারো কাছে গেছিস তো এটা বল তুমি পাগল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন आंसर না দিবা রাতে বেলা বাসায় আসছিস সারা দিন ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাস কি শুরু করছিস তুই কি ও কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ উ কি আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় কথা বলার ইচ্ছা না থাকলে বলো এইসব ফাসলাম গুলো করিও না উ লাগাইছো যে কিসের জন্য তারপর দিব একদম কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়া দেবো আর কত ঘুমাবি কিউ কিউ কি উ কি

উঁ এটাকে নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছো যে যেগুলোর সাথে টং ডঙায় থেকে গেছো সোলা শিখেছিস তোকে উঁ বলে বলে কপাস কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে হুম হুম তুই কি সত্যি সত্যি রিলেশান আসো সার দশটা বেডারা দেখতো তো নিজেরা দেখতো তুই আমার যে অত্যাচার এটা করতোসোস আবার বলে উম এসব মেজেস এটা খারাপ করেস না